আমরা সম্মিলিত স্বরে বলতে চাই, না।
কণ্ঠে প্রতিবাদ আর বিচারের দাবিতে রাস্তায় এক হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজশাহী সাহেব বাজারে মানববন্ধন। বক্তারা বলেন, শুধু কুমিল্লার মুরাদনগর না, দেশের বিভিন্ন স্থানে নারী ও শিশুর প্রতি সহিংসতা বাড়ছে, কিন্তু বিচারহীনতা আর ধীরগতির কারণে সাহস পেয়ে যাচ্ছেন অপরাধীরা।
একটার পর একটা ঘটনা কিন্তু ঘটছে, কিন্তু এই ঘটনার যদি বিচার না হয়, থানাতে গিয়ে মানুষকে যদি থ্রেটিং এর সম্মুখীন হতে হয়, বিচারহীনতার যে সংস্কৃতি গড়ে উঠেছে, কোর্ট পর্যন্ত মানুষ যেতে পারে না, কোর্ট পর্যন্ত গেলে বিচার হয় না।
যে ঘটনা ঘটিয়েছে সে এই রাষ্ট্রের শুধু শত্রু নয়, তাকে আমরা এমনটাও বলি যে শুধুমাত্র দ্রুত বিচার ট্রাইব্যুনালের নামে নয়, তাদেরকে যথাযথ শাস্তি এবং অতি দ্রুত তাদের জন্য শাস্তি নিশ্চিত করতে হবে।
এমন নিষ্ঠুর ঘটনা বন্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার আহ্বান জানান বক্তারা।
যেহেতু আসামি চিহ্নিত, সবাই তাকে চেনে, সুতরাং যখন এই ধরনের কোনো একটা ঘটনা ঘটছে, তার আশেপাশে যারা দেখেছে, যারা সেখানে ছিল, তাদের উচিত তাৎক্ষণিকভাবে তাকে জরুরি জরুরি আদালত বসিয়ে তার বিচার করা।
যৌথভাবে এই মানববন্ধন আয়োজন করে বাংলাদেশ মহিলা পরিষদ ও Association for Community Development A C D. Afsana Ivy, Sky Bangla, Rajshahi.